লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে প্রশ্ন সমাধান। প্রশ্ন ১, সন্ধি বিচ্ছেদ করুন। ক গতানুগতিক, গত যোগ অনুগতিক, গতানুগতিক। খ শুদ্বোধন, শুদ্ধ যোগ ওদন। প্রত্যুষ, প্রতিযোগ উষ। ক্ষুৎ পিপাসা, ক্ষুদ যোগ পিপাসা। দুর্গতি, দুষ যোগ গতি। ২ নম্বর, ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। ক ঘরমুখ, ঘরের দিকে মুখ যার, বহুব্রীহি সমাস। খ পঙ্কজ, পঙ্কে জন্মে যা, বহুব্রীহি সমাস। গ একগুঁয়ে, একগুঁয়ে স্বভাব যার, বহুব্রীহি সমাস। ঘ যুধিষ্ঠির, যুদ্ধে স্থির যে, অলুক সমাস। মুখচন্দ্র, চন্দ্রের রূপ মুখ বা মুখ চন্দ্রের ন্যায়, কর্মধারয় সমাস। ৩ নম্বর, বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। শরতের শিশির অর্থ হল সুসময়ের বন্ধু বা ক্ষণস্থায়ী। খ পাথরে পাঁচকিল অর্থ অদৃষ্ট সুপ্রসন্ন। গ ঝাঁকের কই, একই দলভুক্ত। ঘ অকাল বোধন, অসময়ে আবির্ভাব। ও কাকভূষণ্ডী অর্থ সম্পূর্ণ ভেজা। ৪ নম্বর, এক কথায় প্রকাশ করুন। হনন করার ইচ্ছা, উত্তর হলো জিঘাংসা। খ যা বলা হয়নি, অনুক্ত। গ যার অন্য কোনো উপায় নেই, অনন্যোপায়। ঘ যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, শ্বাপদ সংকুল। ও যে পুরুষ বিয়ে করেছে, কৃতদার। ৫ নম্বর, write the verb form of the following word. নিচের ওয়ার্ডগুলোর ভার্ব ফর্ম লিখতে হবে। ১ নম্বর আছে মাউরিং, এর ভার্ব হলো মর্ন। স্পিরিট, এর ভার্ব হলো স্পিরিটি। টেরর, টেরোরাইজ। টাইপ, এর ভার্ব হচ্ছে টাইপি এবং ভাইটালিটি এর ভার্ব হচ্ছে vitalize. ৬ number, change the gender of the following word. Gender change করতে হবে। প্রিস্ট এর অপোজিট জেন্ডার হলো priestess. Actor, actress. Buck rabbit, doe rabbit. Duke, duchess. Milkman, milkmaid. ৭ number, change the following sentence as instructed. A number, you should do the work, imperative হবে do the work. B, he plays football, imperative let him play football. C number, I know him, complex করতে হবে I know who he is. D number, nobody likes him, interrogative হলো who likes him. E number, everything in the shop was costly, negative করতে হবে nothing in the shop was cheap.
8 number, change the voice. A, there are lots of things to do. There are lots of things to be done. B number, I know him, he is known to me. C, you can do it, it can be done by you. D number, is he eating fruit? উত্তর হবে is fruit being eaten by him. E number, let her sing a song. উত্তর হলো let a song be sung by her.